কসদেবাহার এই ভিটামিন C সিরামটা আমি মনে হয় বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি এবং অনেক আপুরা রিভিউর জন্য ওয়েট করছিলেন। আমার খুবই সেন্সিটিভ স্কিন, তারপরে ফাঙ্গাল অ্যাকনে রয়েছে এবং র্যাশের প্রবলেমও হয়, তাই যে কোনো প্রোডাক্ট আমি একটু ধীরে সুস্থে ইউজ করি। আর সেখানে আমি কথা বলছি ভিটামিন C সিরামের। তো এটা আমি অনেক দিন ধরে আস্তে আস্তে ইউজ করেছি, এই জন্য আমার রিভিউ দিতে একটু বেশি লেট হয়ে গেল। এই সিরামটা আমি কবে কিনেছি আমার মনে নেই, তবে স্লোলি স্লোলি এটা আমি স্কিনের সাথে অ্যাডজাস্ট করেছি। তো এটা আমার স্কিনে ভালোই স্যুট করেছে, তবে কিছু সময় ইউজ করার পর আমি যেটা খেয়াল করেছি সেটা হলো এটার কালার অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে কালারটার হালকা লেমন নেই, বেশ ইয়েলোইশ হয়ে গেছে। ভিটামিন C এর ক্ষেত্রে কালার চেঞ্জ হয়ে যাওয়াটা বেশ সিরিয়াস একটা ব্যাপার, তাই যখন আমি খেয়াল করছি কালারটা অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে, মানে বেশি ইয়েলোইশ টাইপের হয়ে গেছে, তো তখন এটা আর ইউজ করিনি। তবে সিরামটা কিন্তু আমি ফ্রিজে রেখে ইউজ করেছি, তারপরও এটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা 15% অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, সাথে হাইলুরনিক অ্যাসিড এবং ভিটামিন B5ও আছে। ভিটামিন C খুবই দারুণ একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা স্কিনটাকে ব্রাইট করতে পারে, ডার্ক স্পটগুলো লাইট করতে পারে, হাইপার পিগমেন্টেশন কমাতে হেল্প করে এবং কোলাজেন বুস্টেও বেশ ভালো ভূমিকা রাখে এবং এটা স্কিনে আরো দারুণ দারুণ সব কাজ করে। তবে এই ইনগ্রিডিয়েন্টটা বেশ আনস্টেবল এবং এটার ফর্মুলেশন ঠিক থাকাও খুবই ইম্পর্টেন্ট। এবং ভিটামিন C আছে এমন প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে বেশ কিছু ব্যাপার খেয়াল রাখতে হয়। তার মধ্যে একটা হলো প্রোডাক্টটাকে সঠিকভাবে সংরক্ষণ করা। কেনার পর যেমন আমরা ঠিকমতো স্টোর করব, ঠিক সেভাবে যারা সেল করছে তাদেরও এই প্রোডাক্টগুলো সঠিকভাবে স্টোর করা খুব ইম্পর্টেন্ট। তো রেজাল্টের কথা যদি বলি, ওভারঅল এটি স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করেছে এবং সঠিক স্কিন কেয়ার রুটিনে এটা ইউজ করলে ওই স্পটটাকে লাইট করতে এটা হেল্প করে। তবে আরো ভালো ভিজিবল রেজাল্ট পাওয়ার জন্য লং টাইম ইউজ করতে হয়। এটা কালার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এটা আমি লং টাইম আর ইউজ করতে পারিনি। আর যদি বিগিনার হয়ে থাকেন, যে বেসিক স্কিন কেয়ারটা বেশ ভালোভাবে মেনটেন করছেন, প্রপারলি সানস্ক্রিন অ্যাপ্লাই এবং রিঅ্যাপ্লাই করছেন, তো সেক্ষেত্রে চাইলে ভিটামিন C serum add করতে পারেন আপনার স্কিন কেয়ার রুটিনে। তবে শুরুর জন্য অ্যাকচুয়ালি 10% দিয়ে শুরু করাটাই ভালো। সেক্ষেত্রে মিনিমালিস্ট এবং দি ডার্মাকোয়ের 10% যে ভিটামিন C সিরামগুলো আছে সেগুলো চাইলে ট্রাই করে দেখতে পারেন। কারণ প্রথমে লো পার্সেন্টেজ দিয়ে শুরু করা সবচেয়ে ভালো, স্কিনের সাথে অ্যাডজাস্ট হোক এবং তারপর আপনি আস্তে আস্তে এই পার্সেন্টেজটাকে আরো বাড়াতে পারেন। এবং স্টোর করার জন্য আলো বাতাস থেকে দূরে অন্ধকার জায়গায় রাখতে হবে। এই জন্য এটা আমি ফ্রিজে রেখে ইউজ করেছিলাম। তারপরও কয়েক মাস পরে, মানে কিছু সময় পরে আমি দেখলাম এটা কালার চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমার ফাটা কপাল কি আর করা। তো ভিটামিন C আছে এমন আরো বেশ কিছু প্রোডাক্টস আমি ট্রাই করছি, তো সেইগুলো প্রপারলি ইউজ করার পর আমি আমার রিভিউটা শেয়ার করবো ইনশাল্লাহ।